রনচন্ডী রূপে সার্থককে তার অন্যায়ের শাস্তি দিয়ে শত্রু নিধন করলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থক ও তুহিনা সুধাকে কিডন্যাপ করে নিয়ে যায় তেজের দেশের বাড়িতে, আর তেজ হন্যে হয়ে সুধাকে খুঁজতে থাকে। সুধাকে কোথাও না খুঁজে পেয়ে অসুস্থ হয়ে পড়ে তেজ। অফিসার আশুতোষ ও পুলিশ টিম বিভিন্নভাবে সুধার খোঁজ চালাতে থাকে। বাড়ির সবাই অস্থির হয়ে পড়ে, কি করবে, কোথায় খুঁজবে কিছুই বুঝতে পারে না। অপরদিকে সুধার জ্ঞান ফেরে। সুধা বলে, শয়তান সার্থক, তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো, সাহস থাকে তো তুই আমার হাতটা খোল। সার্থক সুধার হাতটা খুলে দেয়, আর সুধা সার্থককে বেদম ধোলাই দেয়। সুধা সার্থকের মাথায় সজোরে আঘাত করে। এরপর সুধা হাতের কাছে একটা চাবুক পায়, চাবুক দিয়ে সার্থককে আচ্ছা করে ধোলাই করে, আর সুধার হাতের চাবুকের মার খেয়ে সার্থকের অবস্থা বেহাল হয়ে যায়। সুধা বলে, এবারে তোকে কোনো জেল নয়, তোর অন্যায়ের শাস্তি তোকে সুধাময়ী বসু মল্লিকই দেবে। এরপর শেষ মুহূর্তে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খোঁজখবর করে অফিসার আশুতোষ ও পুলিশ টিম সার্থকের ডেরায় পৌঁছে যায়, সার্থককে অ্যারেস্ট করে। সুধা বলে, অফিসার আপনি দেখবেন ও যেন কোনোভাবে পালাতে না পারে, ওকে ওর অন্যায়ের উপযুক্ত শাস্তি দিন। এরপর পুলিশ সার্থকের ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তেজ বলে, সুধা সুধা শয়তানটা তোমার কোনো ক্ষতি করেনি তো? ওকে আমি ছাড়বো না, শেষ করে ফেলবো। সুধা বলে, না তেজ, ও আমার কোনো ক্ষতি করতে পারেনি, আর ওকে আমি ওর অন্যায়ের শাস্তি দিয়েছি, এবারে যা করার আশুতোষ বাবুই করবেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রণচণ্ডী রূপে সার্থককে তার অন্যায়ের শাস্তি দিয়ে যেন শত্রু নিধন করে সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।